সঞ্জীবনের উদ্যোগে বনমালী চট্টা হাই স্কুলে অনুষ্ঠিত হল অভিনব মূল্যায়ন কর্মসূচি। শিক্ষার্থী ও সমাজের মনোন্নয়নের লক্ষ্যে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে অবসরপ্রাপ্ত শিক্ষকদের নিয়ে গঠিত কাঁথির সামাজিক সংগঠন সঞ্জীবন। প্রথাগত শিক্ষার গণ্ডি ছাড়িয়ে সামাজিক জীবনে মূল্যবোধের শিক্ষায় ছাত্রদের শিক্ষিত করে তোলা এই সংগঠনের মূল লক্ষ্য। এই উদ্দেশ্যেই গত আটই মার্চ সঞ্জীবনের পক্ষ থেকে কাঁথি তিন নম্বর ব্লকের অন্তর্গত বনমালী চট্টা হাই স্কুলের ছাত্রদের হাতে তুলে দেওয়া হয় একটি বিশেষ অভিক্ষাপত্র, যার মাধ্যমে মূল্যায়ন করা হয় তাদের নৈতিক চেতনা ও সামাজিক মূল্যবোধের জ্ঞান। সোমবার বিকেলে এই মূল্যায়নের ফলাফল প্রকাশ করা হয় এবং অংশগ্রহণকারী ছাত্রদের হাতে নগদ অর্থ ও উপহার সামগ্রী তুলে দেন সংগঠনের সম্পাদক ঋষিকেশ দাস, সহ সম্পাদক দীপক কুমার মাইতি, কোষাধ্যক্ষ গৌতম কুমার মাইতি, উৎপল কুমার দাস সহ অন্যান্য সদস্যরা।
একটু বসো, কেউ মেরুদণ্ডটা বাঁকা করে বসবে না, কখনো কখনো বাঁকা হয়ে বসবে না, বাঁকা হয়ে চলবে না, বাঁকা হয়ে শুবে না। মেরুদণ্ডটাকে সোজা করে রাখতে হবে, তবে গিয়ে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চোখের ক্ষমতা থাকবে। মেরুদণ্ডটা সোজা থাকলে অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ওকে কখনো মেরুদণ্ডকে তোমরা বাঁকা করাবে না। আচ্ছা দেখো, আমরা কি কারণে এসেছি, কি বলতে চাই, কম বেশি একাত্তর মাস্টারমশাই দুজন ভালোভাবে তোমাদের বলেছেন, তবুও আমরা দু চার কথা তোমাদের বলবো। সেটা কি, এখনই মাস্টারমশাই বলছিলেন যে মূল্যবোধ। এখন দেখো তোমাদের বইতে ছাপা থাকে না, দাম কত, মূল্য কত থাকে, প্রত্যেক খাতাতে দেখবে থাকে, প্রত্যেক জিনিস কিনতে যাও তাতে দেখবে একটা মূল্য লেখা আছে। এবারে দেখো তাহলে এই মূল্যটা যত বাজারের অন্যান্য জিনিসের দাম বাড়ে, এক বছর দু বছর অন্তর তাদেরও দাম বেড়ে যায়, তাই না? এখন তোমরা এখন নাইন টেনে পড়ছো, এখন কিছুদিন পরে তোমরা মাধ্যমিক পাস করবে, উচ্চ মাধ্যমিক পাস করবে, কলেজে পাস করবে, হ্যাঁ বিএ পাস করবে, এম এ পাস করবে, ডক্টরেট হবে, আরও কিছু কিছু হয়তো ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, অধ্যাপক হবে। সমাজের বিভিন্ন জায়গায় তোমরা কর্মী হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করবে, তাই তো? আবার তুমি বাঁকা হয়ে বসেছ ঠেস দিয়ে, এই যে আমি দেখতে পাচ্ছি, ঠেস দিয়ে বসতে হচ্ছে কেন? হাত হাতকে ঠেস লাগাতে হচ্ছে কেন? মেরুদণ্ডটা সোজা করো। তোমাদেরও একটা মূল্য আছে, সেই মূল্যটাকে তোমাদের বাড়াতে হবে, তাই না? তোমাদের প্রত্যেকটি মানুষের একটা মূল্য আছে, সেই মূল্য আবার আবার তুমি আবার ঠেস দিয়ে বসতে আরম্ভ করছো।
সে।
ফলাফল অনুযায়ী অধিকাংশ ছাত্র গড়ে আশি শতাংশেরও বেশি নাম্বার অর্জন করেছে, যা শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের প্রতি ইতিবাচক মনোভাবের ইঙ্গিত দেয়। অনুষ্ঠানে উপস্থিত সদস্যরা ছাত্রদের উদ্দেশ্যে মূল্যবোধের গুরুত্ব, ব্যক্তিত্ব গঠন এবং জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর দেবব্রত মাইতি, শিক্ষক অশোক বর্মন, সত্যজিৎ মান্ডি সহ অন্যান্য শিক্ষকরা। গোটা অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা এবং সঞ্চালনা করেন শিক্ষক অজয় কুমার গিরি। এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন অভিভাবক, শিক্ষক সমাজ ও শিক্ষাবিদরা। তারা জানান, বর্তমান প্রজন্মের মধ্যে সামাজিক মূল্যবোধ ও নৈতিক চেতনা জাগিয়ে তুলতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।